কার কীরকম মনে হয় জানি না, আমার কাছে মনে হয় যেন এখনকার ছেলে মেয়েদের মধ্যে বিশ্বাস একটা জিনিস অনেক কম। সেটা রিলেশনশিপ হোক, বন্ধুত্ব হোক বা যে কোনো সম্পর্কের ক্ষেত্রেই হোক, ওরা মনে হয় যেন বিশ্বস্ত থাকতে পারে না। আগে যেরকম দেখতাম যে একটা রিলেশনশিপে যখন কেউ যায় তখন অন্তত বিশ্বস্ত থাকার চেষ্টা করত, কিন্তু এখনকার সময় মনে হয় যেন এই জিনিসটা উঠেই যাচ্ছে। তো আজকে যে ঘটনাটা আপনাদের সাথে শেয়ার করছি এটা আমি শুনে খুব অবাক হয়েছি আর কি। হয়তো এখনকার ছেলে মেয়েদের কাছে এগুলি খুব নর্মাল, কিন্তু আমার কাছে জিনিসটা অনেক বেশি কষ্টের বা অনেক অনেক বেশি ডিপ মনে হয়েছে আর কি জিনিসটা, যে মানুষ এরকমও করে। তো কোন দেশের ছেলে মেয়ে সেটা আমি আপনাদের সাথে বলবো না, তবে তারা খুব রিসেন্টলি আর কি ইউকেতে আসছে। ওদের সম্পর্কটা দীর্ঘ পাঁচ বছরের, দুজনেই একই কলেজে পড়তো দেশে। তো আসলো এখানে ইউকেতে আসলো স্টুডেন্ট ভিসা নিয়ে, উঠলো একই বাসায়, এবং একই বাসায় যে ওর বয়ফ্রেন্ডের সাথে থাকে সেটা ওর বাবা মাকে জানায় নেই, কারণ যে বাবা মা এটা কখনোই অ্যালাউ করবে না, কোনো বাবা মাই আসলে অ্যালাউ করে না যে মেয়ে বিয়ের আগেই তার বয়ফ্রেন্ডের সাথে একই বাসায় থাকে। কিন্তু ঘটনা যেটা হলো, প্রায় ছয় মাস পরে তার বয়ফ্রেন্ড জানালো যে তার এক বান্ধবী ইউকেতে আসছে মানে পড়াশোনার জন্য। সে যেহেতু স্টুডেন্টের জন্য একটু বাসা ম্যানেজ করাটা কঠিন, কাজে তার বান্ধবীকে কিছুদিনের জন্য তাদের বাসায় উঠাতে চায়। পরে সে যখন তার বাসা পাবে সে অন্য বাসায় চলে যাবে। তো মেয়েটি চিন্তা করলো যে সমস্যা কি, একটা রুম খালি আছে, ও যদি এখানে থাকে সমস্যা নাই। তো ওর আপত্তি করে নাই, ও বলছে যে ঠিক আছে উঠাও, যেহেতু উঠলে ওদেরও একটু টাকা পয়সারও হেল্প করবে। কারণ যে আপনারা জানেন যে ইউকেতে কিন্তু অনেক এক্সপেন্সিভ আসলে স্টুডেন্টের জন্য। ফ্যামিলি সাপোর্ট থাকলে সুবিধা, আর তাছাড়া এখানে নিজে চাকরি কাজ করে, চাকরি বাকরি করে পয়সা ম্যানেজ করে টিউশনি ফি দিয়ে নিজের খরচ চালানো একটু কষ্ট করতে হয় স্টুডেন্ট লাইফে আর কি। যাদের অঢেল আছে তাদের হিসাব আলাদা আর কি। তো বেশ কিছুদিন পরে একদিন সকালে মেয়েটি ঘুম থেকে উঠে দেখে যে ছেলেটি তার বিছানা নাই। মেয়েটি একটু ভোরেই উঠেছিল, কারণ যে তাকে কাজে যেতে হবে। প্রায় পাঁচটার দিকে ও ঘুম থেকে উঠেছিল। তো যেহেতু ছেলেটি বিছানায় নাই, ভাবলো হয়তো টয়লেটে, সেজন্য সে বেশ কিছুক্ষণ অপেক্ষা করলো। কিন্তু প্রায় পনেরো মিনিট হয়ে যাওয়ার পরও যখন টয়লেট থেকে কেউ আসে না, তখন সে বিছানা থেকে নেমে টয়লেট চেক করে দেখেছে না টয়লেটে কেউ নাই, কিচেনেও কেউ নাই।
তখন সে পাশের রুমে থাকা তার সেই বান্ধবীর রুমে একটু উকি মারে। উকি মারে দেখে যে ওইখানে ছেলে মেয়ে দুজনেই একসাথে ঘুমিয়ে আছে। ও যখন এটা দেখে তখন ও আস্তে করে রুম থেকে বের হয়ে যায় এবং ও কাজে চলে আসে। ছেলেটিকে ও আর কিছুই বলে নাই, বুঝতেও দেয় নাই যে সে দেখেছে। বাসায় ব্যাক করার পরও দেখে যে ছেলেটা অনেক নর্মাল, ওর সাথে মানে কিছুই হয় নাই এরকম একটা মানে ভাব আর কি। তো এভাবে আরও কয়েকদিন ওর চোখে পড়ে যে ওরা বেশ একটু ঘনিষ্ঠ। এই পর্যায়ে মেয়েটি তার বন্ধুদের কাছ থেকে খোঁজ নেওয়া শুরু করে যে আসলেই এই মেয়েটি কে। তখন সে জানতে পারে যে এটা তার এক্স গার্লফ্রেন্ড। ছেলেটির সাথে তার অনেক দিন সম্পর্ক ছিল, কিন্তু মাঝখানে একটু ঝগড়াঝাটি হওয়ার কারণে সরে যায়। আর দীর্ঘদিন পরে আবার যোগাযোগ হয়। এখন এখানে আসার পরে তারা আবার এক হয়ে যায় আর কি। তো এখন মেয়েটি কি করবে সেটা বা কি করেছে সেটা আমি আপনাদেরকে বলছি না, আপনারা কমেন্টস করে জানাবেন যে আসলে এই পর্যায়ে মেয়েটির কি করা উচিত।